ঠিকই বলুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্তের মুখে শোনা যায় কতটা উপকার হয়েছে বলো বাবা।
আমি অনেকটা উপকার পেয়েছি, আমি বহুত উপকার পেয়েছি। আমার মাথায় দুশ্চিন্তা ঘুরতো, আমার হাত পা প্রচুর হিলতো, ঝটকা দিত। আমি কলে জল আনতে যেতাম, ব্যবসায় যেতাম, আমার বহুত কিছু অসুবিধা হতো, পয়সাপাতি গুনতে পারতাম না। তা আমি বহুত সুস্থ আছি, আমি এইট্টি পার্সেন্ট এখন ভালো আছি। আমার বিশ্বাস আমি এখানেই ভালো হয়ে যাবো, আবার মায়ের কাছে আসবো। আমি যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি মায়ের কাছেই আসবো, আমার এটাই বিশ্বাস। মা তো আমার কাছে তো কিছু টাকা পয়সা তো কিছু খোঁজে নাই, আর আমাকে তাবিজ কবজ কিছুই দেওয়া হয় না, শুধু মায়ের নাম আর কামনা বাস, আমার বিশ্বাস, ধৈর্য।
কোথা থেকে আসছেন মা?
আমি পাণ্ডবেশ্বর থেকে আসছি,
কোথা থেকে আসছো বাবা?
পাণ্ডবেশ্বর।
কবার এলে নিয়ে?
এই নিয়ে আমি তিনবার এলাম।
ফুল আজকে ফুল ফ্যামিলি নিয়ে এসছো?
আমি ফুল ফ্যামিলি নিয়ে এসেছি, আমার মাকে নিয়ে এসেছি, আমার ওই মাসতুতো বোন এসছে, আমার আর একটা বোন এসছে, আমার মামি এসছে, আমার ভাগ্নি এসছে।
কাকে কাকে নিয়ে এসছো আজকে? দেখো মামি এসছে, মামি সবাই অনেক অনেক এসছে। ভাগনাকে দেখাও, বাচ্চা নিজের বিশ্বাস হয়েছে যে কোথাও গিয়েও ভালো হয়নি, যেখানে মায়ের কাছে এসে ত্রিশূল ঠেকিয়ে।
হ্যাঁ, এই আমার ভাগ্নি। হ্যাঁ, আমার মামি। হুম। আমি দেড় মাস ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। আজ দেড় মাস আমি ওষুধ ছুঁই না। আমি মাকে শুয়ে শুয়ে চিন্তা করছি, মা আমাকে মারলে মেরে দিস, দুনিয়া থেকে সরাই দিস, আমাকে আর বাঁচাস না, আর কষ্ট দিস না, আমি আর কষ্ট করতে পারছি না। তো আমার ডাকে সাড়া দিয়েছে মা, অনেকটা আমাকে সুস্থ রেখেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মা।
বাবা বলছে যতদিন বাঁচবো ততদিন মায়ের কাছে আসবো। বাবা নিজে বুঝতে পেরেছে, ওষুধ খাওয়াই ছেড়ে দিয়েছে দেড় মাস, আর ওষুধ খেতে হয় না।
হুম, অসাধারণ।
দাও তোমরা উলুধ্বনি।